আতর মেঘেছি রাসুল পাক সাল্লাহ আলিয়াসাল্লামের একটা শূন্যত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দারমাদার করছে সব কিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হলো এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি ধরে ঘর আল্লাহ পাক বলছেন ইল্লা তুলসী কুনাইল্লা মতেহিল্লা তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোন জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেম খারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ করবে না তার মনে ব্যথা দিবা না যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না। এবং কাউকেও মনো কষ্ট দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম

এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিও বাইসা বাইসা ছেড়া জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইন করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না সাইরে না কম পয়সাটা দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা বন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কর আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এড়ে দেন দেন কাউকে বেনি আমাদের এই বদম্যাস আল্লাহ আমাদেরকে মাফ করুন ক নামেন বলে নামেন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মসজিদ বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কমজোরি হয়ে যায় বড় মিয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে না তারপরে দেয় যখন খাবার কেউ নাই তখন দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক কৃপণ বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সুমারলো সুমেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জায়গা পাইলি না চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল দেখে যে আল্লাহ এমন এক বেকায়দার লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়া চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে বকিল বেসারা দাঁড়াই থাকে দিলাম ফিসা বিলিন্দা আল্লাহ রস্তে দিলাম এর মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেমত ওই মানের পাবা আল্লাহ পাক বলছেন ইয়া

তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় গরুটা করবানি করবে এরকম সিটা হয় না অন্য অন্য জেলায় তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়া আর কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতা মূলক কোরবানি করা প্রতিযোগিতা মূলক হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুনা আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎকার করো না

তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আরো একজন উৎসাহিত হইবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপ্রেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাহ পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবানা দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ টাকায় তা করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ কন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লা যার ভেতরে নাই আল্লাহ মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তা করার জন্য বারবার তাকে টাকা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেয়ামতের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছে তাকে স্মরণ দিও না তাকে সময় দাও আর ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবে না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকা দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগায় কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয়েছে না কুকুর কিনি নাই। নেয়াইনবোর্ড লাগাইছি পাওনা ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাপ খুব ভালো ব্যাপারে। যে আপনি দান করতে করতে যা সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খেয়ে থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা আলি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রজন মিটাও খরস করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগুলুলতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতাহ কুল আল বাস তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর দ্বিতীয় দীর্ঘমের মতো দিয়ে আর সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাল্লাহ মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সাতকা কাদেরকে দিবেন উপযুক্তপত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছে ওয়াবিল ওয়ালি দাইনে এহসান ওয়াবিদিলকোর বল্যতাম্মাসা কি নেবাল্ জারিদিলকোর বাব নিজের পিতামাতা মাতা আত্মীয় গ্যাথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিলে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিস্তি আল্লাহ পাক বলে দিয়েছেন রাস্তায় করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করাম এর দৃষ্টান্ত হলো একটা দানার মত যে দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল একটা একটা দানা ডালে থেকে সাতটা একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেল বলি মাইয়া বল্লভি

কোন সময় দেবেন কন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে হুজুর আসি আপনাদের পেছনে যা বলে আসি আসি জীবন দিয়া দেব এরা খুব সালা জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চাইছেন কন আল্লাহ আগে কি চাইছেন আল্লাহ চাইছেন মাল আমি আল্লাহ পাক বলেন জিহাদ কর আমার রাস্তায় মাল দিয়ে আর জান দিয়ে মাল দাও আগে মাল না দিয়া যদি আগে মরে যাও মালটা তো থেকেই গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকু مما رزقناকুম মিন ক্বাব ইয়াতিয়া আহাদাকুমুল মাউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন ক্বরীব যদি মরার আগে না মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুশোচনা যদি করো হারে যদি আমি সময় পাইতাম একটু খানিক সময় দিতে আল্লাহ আর আমি সলেহানের মধ্যে সামিল হয়ে যাবো আল্লাহ একটু সময় আমার আমারে দাও আল্লাহ পাক বলছেন নির্ধারিত সময় আসলে সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি পরে আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ আপনি আপনার ছেলে মেয়ে জন্য আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি সুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুলকায় দাও

নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহর আস্তে খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুল আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ